এটাকে কেক ভেবে আমার মতো ভুল করছেন না তো? আসলে আমি এটা কমপ্লিট করার পর আমার কাছে মনে হয়েছিল যে এটা একটা কেক, আসলে কিন্তু এটা কেক না, এটা মূলত একটা টিস্যু আর্ট। তো আজকে আমি এটাই দেখাবো কিভাবে পারফেক্টভাবে টিস্যু আর্ট করতে হয়। আর এখানে আমি কিছু কিন্তু প্রথমে টিস্যুকে পানিতে ভিজিয়ে নিয়েছিলাম, এরপর এর মধ্যে ফেভিকলের আঠা দিয়ে নিয়েছিলাম। আর এটা আঠা দিয়ে ভালো করে মিক্সিং করার পর এখানে আমি হলুদ কালার দিয়ে নিব। এটা আমি এখানে অ্যাক্রিলিক কালার ব্যবহার করেছিলাম। আর প্রথমে কিন্তু অল্প অল্প কালার দিতে হবে, কারণ একটু কালার দেওয়ার ফলে কিন্তু এটা অনেক কালার চলে আসে। আর এখানে আমি দুইটা কালার করে নিয়েছিলাম, একটা হলুদ আর একটা হচ্ছে সবুজ। এরপর আমি একটা কার্ডবোর্ডের উপর পছন্দ মতো একটা ফুল এঁকে নিয়েছিলাম। আর এখানেই আমি মূলত আর্টটা করব। তো আমি চাচ্ছি যে ফুলের চারপাশটা হচ্ছে সবুজ কালারের একটা ব্যাকগ্রাউন্ড থাকুক, আর মাঝখানে হচ্ছে একটা ফুল থাকুক। এই জন্য আমি যে সবুজ কালার দিয়ে কাগজের ক্লেটা তৈরি করেছিলাম এটা আমি দিয়ে নিলাম। আর এখানেই মেইন কথাটা হচ্ছে, এই যে আমি যে টুলসটা দিয়ে কাজ করছি এটা দিয়ে কিন্তু করতে হবে, তাহলে এটার ফিনিশিংটা অনেক ভালো আসবে। আর শুধু ফিনিশিং না, এটা দিয়ে কিন্তু আপনি অনেক নিখুঁতভাবে কাজগুলো করতে পারবেন, যেটা হচ্ছে হাত দিয়ে করা যাবে না। আর এখানে আমি যে টুলসটা ব্যবহার করেছি এটা হচ্ছে যে কুশি কাটা করার জন্য যে সূচগুলা ব্যবহার করা হয় ওইটা, এটা দিয়ে অনেক ভালো করে কাজ করা যায়। এখন যদি এখানে চিকন একটা কিছু ব্যবহার করেন, একদম সরু কিছু, তাহলে কিন্তু এটা ওইভাবে ফিনিশিং আসবে না। কারণ যেহেতু কুশি কাটার সূচটার মাথায় একটু বাঁকানো থাকে, মূলত ওইটা দিয়ে কিন্তু এটার ফিনিশিংটা ভালো আসে। তো আমি এজন্য হচ্ছে কুশি কাটার সুইটাই ব্যবহার করেছিলাম। এখানে আপনি যত ভালো করে কাজ করতে পারবেন আপনার ফিনিশিং কিন্তু তত ভালো আসবে। আর আমি মাঝখানে হচ্ছে ফুলের পাপড়িগুলো দিয়ে নিয়েছিলাম। আর মূলত ফুলের পাপড়িগুলো দেওয়ার পরই কিন্তু এটা দেখতে আরো বেশি সুন্দর লেগেছিল আগের থেকে। তো এটা দিয়ে এভাবে কিন্তু হচ্ছে আপনি যে কোনো আর্টই করতে পারবেন। আপনার পছন্দ মতো ড্রয়িং করে নিলে তারপর হচ্ছে এভাবে কাগজের ক্লে করে সেখানে হচ্ছে করা যায়। তো এটা কিন্তু হচ্ছে এক ধরনের টেক্সচার আর্ট। বর্তমানে কিন্তু টেক্সচার আর্টটা খুবই বেশি জনপ্রিয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা দেখতে কিন্তু একদম কেকের মতো লেগেছিল। আমার কাছে তো মনে হয়েছিল যে আমি এখনই খেয়ে ফেলি কেটে।
শুধুমাত্র এই আর্টটি করার ক্ষেত্রে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এটার মধ্যে যেন অতিরিক্ত পানি না থাকে, অর্থাৎ আপনি যখন ক্লে তৈরি করবেন সেটাতে যেন অতিরিক্ত পানি না থাকে, কারণ যেহেতু আপনি বোর্ডের উপর লাগাবেন অর্থাৎ কার্ডবোর্ডের উপর লাগাবেন, যদি বেশি পানি পানি হয় তাহলে কিন্তু সেইটা বোর্ডটা নষ্ট হয়ে যাবে। আর অনেকের একটা প্রশ্ন থাকতে পারে যে এটা কি উঠে যাবে কি না, কারণ এটা কিন্তু একদমই উঠবে না, কারণ এখানে আমরা কিন্তু হচ্ছে ফেভিকলের আঠা ব্যবহার করেছি। আর এটা কিন্তু শুকানোর জন্য একটু সময় দিতে হবে, ভালো করে শুকানোর পর একদমই কিন্তু হার্ড হয়ে যায়। আর এটা অনেকটা টেক্সচার আর্টের মতোই, আমি আগে বলেছি। তো এই আর্টটি আপনাদের হচ্ছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।